পরিচিত মানুষজন মূল্য দিবে না যতটুকু তুমি যোগ্য, সফল হলে গর্ব করবে, এটাই তো সৌভাগ্য।
তিনি ছিলেন সাধারণ হোটেল বয়। সেই পেশা ছেড়ে এখন তিনি সফল কন্টেন্ট ক্রিয়েটর। সামাজিক মাধ্যমে কন্টেন্ট বানিয়ে লাখের ঘর অতিক্রম করে এখন তিনি ইনকাম করছেন কোটি টাকা। কাব্যগুণ আর দর্শন মেশানো ছন্দে সামাজিক মাধ্যমে লাখ লাখ দর্শকদের বুঁদ করে রেখেছেন বিল্লাল হোসেন। সাদামাটা পোশাক আর দৃষ্টিনন্দন বাচনভঙ্গিতে নিয়মিত কন্টেন্ট তৈরি করছেন তিনি। কন্টেন্ট বানিয়ে লাখ টাকা ইনকাম করেই থেমে যাননি thoughts of Billal. সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ইনকাম করার টাকার একটি অংশ তিনি মানবতার কাজে ব্যয় করছেন। সম্প্রতি বিল্লাল হোসেন ঘোষণা করেছেন 64 জেলায় 64 লক্ষ টাকা মানবতার কাজে ব্যয় করবেন তিনি। গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন thoughts of Billal ওরফে বিল্লাল হোসেন। রাস্তায় যখনই কোনো অসহায় মানুষকে দেখেন বিল্লাল, তখনই যেন তার হৃদয় কেঁপে ওঠে, নিজেকে যেন আর ধরে রাখতে পারেন না। এই অসহায় মানুষগুলোকে টাকা দিয়ে সাহায্য করেন বিল্লাল, যা মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। Thoughts of Billal content create শুরু করেন কাব্যগুণ আর দর্শন মেশানো ছন্দে।
রাস্তা বদলাতে রাজি, তবে গন্তব্য না, খেটে বড় হতে চাই, কাউকে চেটে নয়।
যে ছন্দই তাকে আজ একজন ছন্দময়ী মানবতার ফেরিওয়ালা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এরপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। thoughts of বিল্লালের কন্টেন্টের মূল লক্ষ্যই হলো সামাজিক সচেতনতা বৃদ্ধি করা। বিভিন্ন গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা এবং বিষয়গুলির ওপর আলোকপাত করে, যা সমাজের মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে সহায়ক। এর পাশাপাশি মানবিক কার্যক্রম তিনি বেশি প্রাধান্য দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের সাহায্য করার জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করাই যেন বিল্লালের মূল লক্ষ্য। thoughts of Billal সমাজে ইতিবাচক পরিবর্তন আনার জন্য মানুষের মধ্যে অনুপ্রেরণা সৃষ্টি করছে এবং তাদের উৎসাহিত করছে প্রতিনিয়ত। কন্টেন্ট বানিয়ে শেরপুরের নকলার যুবক বিল্লাল সামাজিক মাধ্যমে পরিচয় পেয়েছে thoughts of Billal নামে। কক্সবাজারের একটি তারকা হোটেলে হোটেল বয়ের চাকরি করতেন বিল্লাল। কাজের মাঝে সময় পেলেই ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতেন তিনি। ধীরে ধীরে কন্টেন্ট ক্রিয়েটকে পেশা হিসেবে বেছে নেন এই যুবক। thoughts of বিল্লালের সবগুলো ভিডিও ধারণ করা হয় স্মার্টফোন দিয়ে। ধারণ করা সেই ভিডিও সম্পাদনের কাজ করা হয় সেই ফোন দিয়েই। অতঃপর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে তার সহযোগী। এই পেশায় বিল্লাল নিজে সফলতা পেলেও অন্যদের হুমড়ি খেয়ে পড়তে সতর্ক করেছেন। সোশ্যাল মিডিয়া থেকে উপার্জিত অর্থ দিয়ে নিজের স্বপ্ন পূরণ করছেন thoughts of Billal. এরই মধ্যে ব্যবসা বাণিজ্যের দিকে ঝুঁকছেন অদম্য এই যুবক। পরিশেষে একটি কথাই বলতে হয়, মানবতার ফেরিওয়ালা নামক উজ্জ্বল দৃষ্টান্ত thoughts of Billal.